পাকিস্তানের পারমাণবিক জুয়া মধ্যপ্রাচ্যে শুরু পরাশক্তির নতুন খেলা। পরমাণু সক্ষমতা অর্জনের সিদ্ধান্ত নিতে পারে। বিশ্বের ক্ষমতার রাজনীতির দাবা খেলা হঠাৎ একপাশে ঝুঁকে পড়েছে এবং প্যাঁচগুলো নতুন ও বিপজ্জনক অবস্থানে সরে যাচ্ছে। এই পরিবর্তন ভূমিকম্পের মতো। পাকিস্তান তার পরমাণুর ছাপা সৌদি আরব পর্যন্ত সম্প্রসারণের ইঙ্গিত দিয়েছে। এটি একটি অপ্রত্যাশিত ঘোষণা। এই ঘোষণা আরব উপদ্বীপ থেকে ভারতীয় উপমহাদেশ পর্যন্ত কৌশলগত হিসাব নিকাশ পুনর্বিন্যস্ত করছে। উনিশশো সত্তরের দশকে সৌদি আরব গোপনে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে অর্থায়ন করেছিল। এটি ইরানি বিপ্লব ও আফগানিস্তানের সোভিয়েত আগ্রাসনের প্রতিক্রিয়ায় নেওয়া পদক্ষেপ ছিল। সেই নিরাপত্তা বিনিয়োগের ফল এখন ফলতে শুরু করেছে। এই হচ্ছে সেই ধ্রুপদী উদাহরণ, যেটাকে প্রয়াত হেনরি কিসিঞ্জার পারমাণবিক প্রসারের প্যারাডক্স বলেছিলেন। তার মতে, পারমাণবিক প্রসার রোধ করার চেষ্টা অনেক সময় এমন অস্থিরতা তৈরি করে যা শেষমেশ সেটিকে আরও দ্রুত বাড়িয়ে দেয়। পাকিস্তানের ইতিহাস এটিকে একমাত্র দেশ বানিয়েছে যা সৌদি আরবকে শুধু আশ্বাস নয়, বাস্তব সাহায্যও দিতে সক্ষম। ইসলামাবাদের কাছে শুধু পরমাণু বোমা আছে তা নয়, এ কিউ খানের উত্তরাধিকারও আছে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে কিভাবে একসময় পরমাণু জ্ঞান সীমান্ত পার হয়ে বিক্রি হতো। যদিও এখন পাকিস্তান দাবি করে পারমাণবিক কর্মসূচির ওপর দেশটির কঠোর নিয়ন্ত্রণ আছে, কিন্তু অর্থনৈতিক সমস্যা ও উপসাগরীয় দেশগুলোর বিনিয়োগের ওপর নির্ভরতার কারণে সৌদি আরব এমন একটি সুবিধা পাচ্ছে যেটা আগে ছিল না। ফলে এমন সম্ভাবনা তৈরি হয় যে মারক সামরিক সহযোগিতা শেষ পর্যন্ত পারমাণবিক সহযোগিতায় রূপান্তর হতে পারে।